মাথা সোজা কর।
আমি যাইতে গেছিলাম লইয়া তুমি একটা
জীবনও তুমি যেতে পারবে না, আমি তোমাকে বন্দি করে ফেলছি।
আমি যাইতে গেছিলাম, যাইতে গেছিলাম।
আচ্ছা শোনো, তোমার নাম সুমি না? তোমার বয়স?
40।
আচ্ছা, তুমি রোগীর ক্ষতি করো কেন?
আমার ভালো লাগে।
ভালো লাগে? মাথা সোজা করো। তোমার নাম সুমি কেন? বয়স তোমার কত?
40।
40। তোমরা কতজন আছো?
আমরা আছি দু তিনজন।
2-3 জন না? বাকিদেরকে ডাক দাও,
আমার আম্মা আমার আব্বা হলে মারি দিছে, সবাই মারি দিছে।
বাকি সবাইকে ডাক দাও। এই রোগীর সাথে তোমরা কতজন আছো?
তিন চারজন আছি, ওগুলো আমার লোকই আছে।
সবাইকে ডাক দাও। আসেনি? যাই হোক, তোমার নাম তাহলে সুমি না? আচ্ছা, তোমরা আজকে কয় বছর থেকে রোগীর ক্ষতি করো?
কত করে 2 বছর ধরে রাস্তার লোক আছে।
এর আগ থেকে আজকে কয় বছর থেকে রোগীর সাথে আছো?
8-9 বছর।
8-9 বছর থেকে। রোগীকে কোথা থেকে ধরছো?
ঘিরে ধরছি ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া রোগী কেন গেছে?
গেছিল তার বাড়ি লোকে।
তার ভাইয়ের সাথে। ইন্ডিয়া কোন জায়গায়, কি বারে, কতদিন আগে বলো? দিন কি বার ছিল, কত সময়টা কখন ছিল বলো?
শনিবার ছিল
শনিবার। কয়টা বাজে?
দুপুর
দুপুর কয়টা?
3টে 3:30 গোসল করতে খাওয়া ধরছিলাম।
গোসল করার সময় ধরছিল না?
আমার ভুলে গেছে, আমি
আচ্ছা, অসুবিধা নাই তো, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
আমি যাইতে গেছিলাম লইয়া আছি, আমার একটাই গেছে।
বের হতে পারবে না, এটা আল্লাহর কোরআনের শক্তি, এটা মাথায় রাখো।
আমি যাইতে গেছিলাম লইয়া তারে কত বড় দেখাইছি, এরা আইতো না, কত বড় দেখাইছি, এ আইছে, এ আইছে, এর দেখে কেমনে আটকাইতে পারি না। কিতা এ সবসময় মনে মনে খালি খালি আল্লাহর নাম লয়। হে তোরা কিতা, তোরা তো কিচ্ছু কথা তুলো নাই, এ জানোস 24 ঘন্টা খালি আল্লাহর নাম লয়। হে হে গুলো ওথা গুলো খালি আল্লাহর নাম লয়, তোরা এটা চিনো না। হে আমার জ্বালাইতে জ্বালাইতে আখতা আজান দিলাই, আজান দিয়ে আমার তার বুকু ফু, আর আমার শরীরে আগুন লাগি যায়, আর কিতা কস্তারে আর ঘুমাইতে দেই না। ওই মধ্যে তারে আরম্ভ করছে কটা দিন ধরি, ভাবছি না জানা আমার দিলাম নে, বুঝছিস না? আর তোরে তোর ভিডিও দেখিয়া ও চলে গেছে তোর দ্বারাই তো, আর এরা বড় হলে একটাই যাই, কিন্তু এর একটাই হয় না, এর একটাই হয় না, এর একটাই হয় না।
মানে আটকা রাখতে পারো নাই
হে কিতা শুনতে হয়ে কিতা খালি আল্লাহ নাম লয় বারবার, মনে মনে সবসময় খালি আল্লাহ আল্লাহ নাম লয়। এর লেবাসে বুঝা যায় না, এর লেবাসে বুঝা যায় না। হে নামাজে পড়ে, নামাজ তো নামাজ আমি ফিরাই, নামাজের পরে আমি ফিরাই, আর এরা ওর মধ্যে বুঝে নয় কি না চলে ফিরে। আর আখতার গুছা রাখ গুছা করি এর মা হবো লগে আমি করাই, এই খুব বালা পরে মনে মনে খান দে পরে
রোগী।
খুব শান্তি মনে মনে এটা এটা তো হই না।
আচ্ছা, এখন কথা শোনো, কথাটা হচ্ছে যে
হে হে আমার কষ্ট,
কষ্ট লাই তো তোমাকে বন্দি করছে না,
খুব কষ্ট করতে আমার বান চুরাইলা, বান চুরাইলা, বান চুরাইলা।
আমি ছুটাবো না। তুমি কোন ধর্মের অনুসারী?
আমি হিন্দু।
হিন্দু ধর্মের অনুসারী না? এই কারণে তো তুমি কোরআন পড়তে দাও না, নামাজ পড়তে দাও না, নাকি? মাথা সোজা করো।
খুব কষ্ট,
এই, তোমার নাম কি?
শুনি
সুমি। তুমি পিছনে যাও, ফরজনকে সামনে আসতে বলো, চোখ বন্ধ।
এরা আইতো না, এরা
এরা কি করতে না?
এরা আইতো না, আমার সামনে আছে।
তাদেরকে সামনে আসতে বলো, বলো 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 বলো। তাদের নাম কি?
আমারে ও রাখছে আমার
আচ্ছা, অসুবিধা না, নাম কি?
আমার সুমাইয়া, সুমাইয়া, সুমাইয়া।
হ্যাঁ, একজন নাম সুমি, আরেকজন নাম সুমাইয়া। সুমাইয়া থাকে ঘুমাইয়া।
আমি মারিস না, মারিস না।
আচ্ছা, মারবো না। তোমার বয়স কত?
আমার বয়স বেশি, 100 বয়স।
কত? 100। আচ্ছা, তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
রুগী তো বড় হতে করতাম চাই, পারি না তো, পারি না। এ মুখ আমার দেয় দেয়, বুঝছিস নি? এ মুখ আমার দেয় আমার করে এনো হলতা কইতাম না, এনো এই একটা ইতিহাস আছে সামনে দিয়ে, এনো একজন আল্লাহ উলিতা হয়, বুঝছস? এটা সবসময় নজরদারি করে, সবসময় নজরদারি করে, এর ক্ষতি করতে পারি না আমি। কিন্তু আমি তার বেলা পাই, আমিও তার ক্ষতি করতে পারি না। কিন্তু আমার লগেরা যে সময় একটা ফুটু দেয় না নি, তখন শুধু হে
এমনি তো যাই করছো ক্ষতিগুলো একটু বলো, কি কি ক্ষতি করছো?
এমনি স্বাভাবিক ক্ষতি করছি, আর কিছু ক্ষতি করছি না, শারীরিক ক্ষতি করছি
শারীরিক ক্ষতি করছো। সাথিনী, প্রথম নাম সাথিনী, সুমি, সে কি এ রোগীকে কি পছন্দ করে না?
না। শুনি পছন্দ করে বিয়ে কি হইতাম আমরা কইতাম না।
বিয়ে করবে? পারনি, তোমার নিয়ে আসছে না? মাথা সোজা করো।
দুইটা নিয়ে যা, দুইটা নিয়ে যা, দুইটা আচ্ছা সন্ধ্যা লাগল।
চলে যায় না?
আমি চাইতাম নিয়ে যাইতাম কি
তো সুমি প্রথম যারা না বিয়ে করবে, তুমি কেন নিয়ে যাবে রোগীকে?
না, আমি নিয়ে যাইতাম না, ওকে নিয়ে যাইতে গেছিলাম কি সালাকিতে বেরিয়া যাইতে গেছি।
আর নাই,
তোরা তো বেড়াচেরা লাগাই দিস.
লাস্ট মুহূর্তে বেড়াছেড়াটা লাগাই দিচ্ছে নাকি?
ওই ওই ও সুন্দর করে মারছিলাম, আসছে না আমার সাথে। আমি নিবি
আচ্ছা, না অসুবিধা না। তোমরা টোটাল কতজন আছো সত্যি কথা বলো?
চারিজন গেছি, চারিজন আছে।
চারজন।
আর আমরা ও হলদের
তুমি পিছনে যাও, ফরজনকে সামনে ফাটা, আমি সবার নাম জানতে হবে।
এরা হলে মারি দিছে আগে।
তোদেরকে আমি বলছি কি, তুমি পিছনে যাও, ফরজনকে সামনে আসতে বলো।
নাম কি? নাম কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
আমার নাম তোফাজ্জল হোসেন।
তোফাজ্জল তোফাজ্জল হোসেন, তুমি অবশ্য মুসলিম সম্ভবত।
হোসেন। মুসলিম।
মুসলিম হয়ে রোগীর সাথে কেন আসছো? তোমার বিচার বড় বিচার। তুমি মুসলিম হয়ে আরেকজন মুসলিমের কেন ক্ষতি করো?
আমি কেন ক্ষতি করি?
আসছো কেন?
আমার আনছে বুঝাইয়া লই আইছে তার
এটা তো তোমাদের বানোয়াট কথা। অবশ্যই বানোয়াট কথা।
বানোয়াট।
একটা বুঝাইয়া নিয়ে আসলে তুমি ওইখানে যাইলে ক্ষতি হবে না লাভ হবে? আরে কথা শোন তুই আগে, তুই বড় সিটিং বড় মোড়া একটা নিয়ে আসেন। তুই ক্ষতি হবে না লাভ হবে সেটা তুই জানোস না? জানোস কি না?
জানি।
তো তাহলে আসছস কেন?
না,
আসাটাই তোর অন্যায়।
আমি কই আমার ওকে মারে মারছে, বাপরে মারছে, ওগুলো তো গোষ্ঠী আছে, বেশিরভাগ মানে মারি দিছে, বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ,
মারার পর ওগু কিতা করছে, ওকে শরীর ফুস খাইছে, ফুস খাইয়া একটা হাত ধরে দিছিল, মরছিল না, না মরিয়া কিতা করছে, ওগু রইছিল, রইয়া যেদিন ও একটু আগে গপ করছে তার বাইরে যেদিন যাই কিনা গাড়ি, ও গাড়ির মাঝে তারে আইন জামাই কুস্তি মারি বুঝাচ্ছে না নি, আর হেও জায়গা ছিল হইতে পারে না, আর হে
হুম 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 সিলেটের কথা আমি অর্ধেকে বুঝি না, অর্ধেকে বুঝি না।
হে বুঝি দিছে, হে বুঝি দিছে, পরে আবার আজকে গপ করছে, ও আমরা সাইজ হয়েছে, আর পরে আমরা আনছে, তো আমরা যাই মুগিয়ে আমরা আর জীবনে কোনোদিন আর জীবনে আইতাম না।
অসুবিধা নাই, যাই হোক তোমরা কেন, আচ্ছা অসুবিধা নাই, আমি তো নিষেধ করি না তোমরা যাইতে, যাই হোক অসুবিধা না। কোন কালে যাও এটা না আগে চিন্তা, এই কালে থাকো নাকি পরকালে যাও, এটা তো মূল চিন্তা।
আমি কই যে আমরা তিনজনে ছেড়ে দিলে আমরা তিনজন জীবন আইতাম না, তুই ওগুলো মার খাট এটা আমরা জানি না, আমরা যাই মুগিয়ে, বুঝছিস না, সেও যাই মুগিয়ে।
অসুবিধা নাই। আচ্ছা আমার কথা
আমি মুসলমান, আমি কথা দিলাম, আমি যাই মুগিয়ে কইছি, আমার দোকানের দাম আছে,
কালকে সকালে আবার আসবা।
ওগুলো যে এরা আছে ওগুলো শুদ্ধা দিলা, তুই ওগুলো মাইরা ফেলা তুই মারস না, তুই পৃথিবীর কোনো শক্তি নাই ওগুলো আটকাইতে পারবে, ঠিকই ওগুলো ওখান তোর হয়ে যাইব, ঠিকই দেখবে দিন শেষে আইব, নিশ্চয় আইব।
আমরা তোর বিষয়ে আমরা ডিসিশন নিব, কারণ তোরা যে মিথ্যা কথা বলস এটা তো আমি বুঝি। তুই পিছনে জাফারের জন্য সামনে ফাটা।
আমার ভাই আমি বৃদ্ধ মানুষ,
বৃদ্ধ মানুষ,
আমার আমি বৃদ্ধ মানুষ, আমার ভাই আমি দেখছি তাহলে কোনো সময় মারছস, এ আসলে মুসলমান, আমি হিন্দু,
বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ, দুর্বল, তাহলে আসছিস কেন বডিতে?
আমার শরীর দুর্বল, আমি আইছি না তো, এরা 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 ওগুলো গোষ্ঠী মারার পর এগুলো গিয়ে ফাওয়া পড়ে গেছে, ফাওয়া পড়ে গেছে, ফাওয়া পড়ে গেছে,
হ্যাঁ, কি হয়ে গেছে?
পা ধরছে।
হ্যাঁ, ফাও ধরছে, পরে এরা ও আমারে লইয়া আইছে, আর এরা যা আছে নকলটি বেটা মারি দিছে।
হ্যাঁ, আমার কথা তো তোমার পায়ে পড়ছে তারা, তাহলে
ওই আমার ভাই করছে ওই শুনি গিয়া।
সুমি গিয়া মানে তুমি সে আসার জন্য।
হয় আমি আশা না হয়। আর ও এগুলো সুস্থ হয়েছে, বেশি দিন হয়েছে না, এগুলো মরার কথা আছে শুনি।
কে কে সুস্থ হয়েছে? সুমি।
হয় ও বেটায় সেটাইছে না না না, প্রায় মারছিল।
সুমির কি হয়েছে? প্রেমের কষ্ট পাইছে না? কে মারছে?
ও খবিয়া যখন গেছে
কোন কবিরাজে দিছে ভিড়ে?
ফিঠে না জানে মারি দিছে, মারে মারছে, বাপরে মারছে, গোষ্ঠীর যারা আছে বেশিরভাগ মারি দিছে।
সবাই মেরে ফেলছে, শুধুমাত্র সুমি আছে।
কিন্তু শুনে আছে। আর ও যে ওখান যে তিনজন চারজন আনছে, কিন্তু চাইছে তারও মারতে, তারও
আচ্ছা, সুমির ভাই বোন আর কেউ আসেনি?
নাই, তাকে নাই, সব শেষ, সব শেষ।
সব শেষ। আচ্ছা,
আমি তোরে কই দিয়ে, তুই এরা যদি বাঁচাইতে চাস, তুই যে কোনো কিছু বিনিময়ে তুই ওগুলো মারতেই হইবে। তুই মারস না, সে এখান থেকে যাবো, তার বড় ক্ষতি হয়ে দিব, তার বড় ক্ষতি
প্রেমের ইয়া তো সবচেয়ে কষ্ট।
হইব। আর হে মানুষ খারাপ নাই, বুঝছস? এ মানুষ যদি চলাফেরা করে এমনি খুব ভালো মানুষ।
যাই হোক, তুই তো হিন্দু মানুষ, বৃদ্ধ, সরি হিন্দু জিন তুই, হিন্দু জিন।
আমি হিন্দু মানুষ, হয়
তোর বয়স কত?
বয়স 200-র উপরে, 200-র উপরে।
হ্যাঁ, 200-র উপরে। হ্যাঁ, আচ্ছা,
আর তোরে
তোর রোগীকে?
তোরে আটা কথা দিয়ে শরীরের মাঝে বহুত আলোচনা করছে,
আচ্ছা, এটি আমরা দেখবো, অসুবিধা না।
বহুত আলোচনা করছে।
এখন সুমি আছে না, সুমিরে সামনে আসতে বলো, তোমরা সবাই পিছনে যাও, তাহলে সুমি এত সবকিছু। আচ্ছা যাও।
আমার মাইস হ্যাঁ, আমার মাইস আমি তো ফাও দিলাম, ফাও দিলাম, হ্যাঁ ফাও দিলাম, আমার মাইস না, আমার মাইস না, ফাও দিলাম, আমি তো ফাও দিলাম, আমার মাইস না, ফাও দিলাম, আমার মাইস না, আমার মাইস না, একবার মরতে মরতে যাচ্ছিস, মাইস না,
কেন পা ধরছে? মোবাইলটা একটু বের কর, তোর মারবো না কি করবো সেটা আমি দেখবো, অসুবিধা নেই।
না মাইস না, মাইস রে, আমি খাওয়া খাওয়া দিচ্ছি, নাই খাওয়া দিচ্ছি, খাওয়া দিচ্ছি, খাওয়া দিচ্ছি, খাওয়া দিচ্ছি,
এই পা তো ছাড়বি রে ভাই।
না খাওয়া দিচ্ছি।
আচ্ছা মারবো না এখন, এখন মারবো না। রোগী কাজকে কয় বছর থেকে তুমি ভালোবাসো?
8-9 বছর ধরে।
8-9 বছর থেকে। তুমি যদি রোগীর বিয়ে করতে চাও আমি বিয়ে দিব, করবে না তুমি?
না বিয়ে আমি করা হইতো না,
বিয়ে আর করা যাইতো না, কেমন করবে?
না এমনি করা হইতো না, কেমনি আমি তো মানুষ না,
তোমার এই জিনিসটা আগে মাথায় ঢোকে নাই,
আমি বুঝছি না,
কি বোঝো নাই?
বুঝছি না, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে। এখন এটা শুধরাবে কিভাবে ভুলটা? কালকে সকালে আবার চলিয়ে যাবে কেন? আই কই রোগীর নাম কি?
ফাবিল, পাবেল, পাবেল, আমি তোমার ভালোবাসি, এটা আবার কইবেন না?
না হইতাম না,
আর কই অসুবিধা নেই।
আর জীবন হইতাম না, জীবন হইতাম না, জীবন হইতাম
কেন আসতে না? রোগীর বাবা মা বেঁচে আসেনি আজকে 8 9
না। ও রুগীর বাপ নাই, মা আছে।
তোমার
মারে খুব সাতাইছি, খুব সাতাইছি।
তুমি
আমি নি মানে আমি সাতাইছি, সব কিছু সাতাইছি, সাতাইছি নি। এ যে সময় ওটা পড়া আরম্ভ করে তখন আমি ঠিকতে পারি না। আর তার দ্বারও কয়েকটা ফানির ভিতরে আছে আর তেল আছে, বুঝছস? ও তেল গুণ দেখালো আর শরীরে আগুন লাগি যায়, তোমার সময় জ্বালানি তেল এরা পায়। আর ওই যে মক্কা শরীফ পানি আছে তাই করে, বুঝছস? আটটা গুণ খায়, একটা গুণ খায় না। আর ফোড়াটা বাদ দেয় না, এমন কোনো দিন নাই বাপরে বেটায় না কিতা করতাম, এমন কোনো দিন নাই, এমন কোনো দিন নাই। রাত 4টার সময় ঘুমাইলে ও সুদাই হালায় হালায় পড়ুই সুদাই দিবা হালায় হালায় কিতা মনে করছে ফটো লাগাইয়া ঘুমাইবার আগে আর হালার মোবাইলটা লাগাইয়া তেলত লাগাইয়া রাখি দেয়। কিতাব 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 বুঝে বুঝে কিতাব বুঝে না, এমন করিস না। 12টা মাস দা তার ও খানা দ্বারা কোরআন পড়ায়, কোরআন পড়তেই আছে পড়তেই আছে। এটা তো বুঝে না, আমার হে বুঝে না, হে মনে করে তার ভালোই লাগে, হে মনে করে তার ভালোই লাগে। চৈত মাস 12 মাস একতলা ওর দোকানে খামো যায়, খামো গিয়ে রাস্তা লাগাই তোরা কোরআন শরীফ মানছে উনি গান হেও নাহলে কোরআন শরীফ মানছে উনি টিকটক ভিতর দেখে হে হে খালি গজল টগজল কথা হয়। আমি চাই তার ভাই আনতা হে ও ভাই
আচ্ছা যাই হোক, কথা শোনো, অসুবিধা না। দেখছি না আমাদের কোরআনের কত শক্তি।
তোর বেটা কোরআন মারাস
কিতা কইছ?
না না আমি না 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 না
আচ্ছা ওটা এখানে বয়, এদিকে নিয়ে এদিকে নিয়ে আসো।
আমার মা কই মনে আমার মা কই মনে
ওটা আগে এখানে বসিস না, আরে এখানে বস আগে, তারপরে
আমার মা কই মনে মা কই মনে উড়ি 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 মা
এখানে সুন্দর করে সুন্দর করে ওঠ, এখানে বস
আচ্ছা এটা আজ দোলে মানে আজ দোলে আমি জানি মুখে বলছি মাফ চাইলাম, আমি তো ফাউলি মাফ চাইলাম।
নিচে।
আমি এখন তো কইছি, ও তো কইছে, ও তো কইছে
হ্যাঁ, এর কিনিয়ে দুঃখ পায় নাই। কোরআনের কথা কি বলছিলিস?
না, মুখে তো বাড়ি গেছে, মুখে তো বাড়ি গেছে
হ্যাঁ, রোগী সবসময় গান সুন্দর করে বল, হাত সোজা কর, হাত সোজা কর। আবার বল, কোরআনের কথা কি বলছিলিস?
না। রোগী সবসময় কোরআন শরীফ শুনে
এখানে তোমার কষ্ট লাগে?
শরীর
ওই এনে 10 বার কানে ধর, যা 10 বার কানে ধর, ধর। হ্যাঁ, কি রে
বুঝছো
পড়ালেখা করস নি? 6 বার না হয়েছে, 4 বার আরো।
বুঝলে
আরে হিয়ানে হিয়ানে কিতে আবার হয়েছে নি? আর একবার হয়েছে তো। আমার তুই জীবনে পড়ালেখা করস না। দিন দিয়ে বল। রোগীর গার্ডিয়ান আপনি এদিক দিয়ে আসেন। যাই হোক, তোরা যে ক্ষতি করছস তোদেরকে কিছুতে ক্ষমা পাওয়ার যোগ্য না। তোরা হাত সোজা কর, হাত নিচের দিকে নামা, মাথা সোজা কর। তোরা কিছুতে ক্ষমা পাওয়ার যোগ্য না। তোরা চারজনের সমান অপরাধী।
আমরা
হে আল্লাহ, আল্লাহ, হে আল্লাহ, আপনি শয়তানকে ধ্বংস করেন আল্লাহ। তোর নাম কি?
জীবন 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 না
হ্যাঁ, কত রয়েছে জীবন আবার? হ্যাঁ, তোরা চারিজন, চারিজন ধরে রোগীকে। নাম কি আপনার?
পাবেল।
সুন্দর করে বসেন।